সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার সমর্থকদের সাথে তারই দল বিএনপি ও এনসিপির হাতাহাতি। রোববার বেলা 12টায় নির্বাচন কমিশন ভবনে অনুষ্ঠিত শুনানি পর্বের এক পর্যায়ে দুপক্ষই উত্তেজিত হয়ে পড়েন। এদিন যেসব আসনের সীমানা সংক্রান্ত দাবি আপত্তির শুনানি অনুষ্ঠিত হয় তার মধ্যে ছিল ব্রাহ্মণবাড়িয়া ২ ও ব্রাহ্মণবাড়িয়া ৩। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে এবার লড়াই করবেন। শুনানিতে অংশ নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা ইসির প্রকাশিত খসড়ার পক্ষে তার যুক্তি তুলে ধরেন। অন্যদিকে বেশ কয়েকজন বিএনপিপন্থী আইনজীবী রুমিনের বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরেন। এর মধ্যেই শুরু হয় হাতাহাতি। তবে এই ঘটনার পর তাৎক্ষণিক সাংবাদিকদের কাছে নিজের প্রতিক্রিয়ায় রুমিন ফারহানা যা বলেছেন তা দেশের রাজনীতির জন্য অশনি সংকেত, যেখানে তিনি আফসোস করে বলেন, যে বিএনপির জন্য গত ১৬ বছর লড়াই করলাম সেই বিএনপির লোকেরাই আজ আমাকে ধাক্কা দেয়।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
শুধু তাই নয়, রুমিন বলেন, এখন ইলেকশন আসেনি, তাতেই এরা যা শুরু করেছে তাতে ইলেকশন আসলে কি করবে তা বলাই বাহুল্য।
তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না?
মানে পেশি শক্তির বিষয়টি সামনে এনেছেন তিনি। রুমিন ফারহানার এই বক্তব্যের পর আগামী ইলেকশনে জামায়াতে ইসলামীর লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে যে সন্দেহ সংশয় সেটি এবার প্রমাণ হলো। যে ইলেকশন কমিশন তার নিজের ভবনের ভেতরের হট্টগোল সামলাতে হিমশিম খায়, তারা কিভাবে সারা দেশের লাখ লাখ ভোট কেন্দ্র সামলাবে? বিএনপি তো সব দখল করে নিয়ে আওয়ামী লীগের মতোই ভোট কারচুপি করে ইলেকশনে জিতবে। তাহলে হাজার হাজার কোটি টাকা খরচ করে ইলেকশনের দরকারটা কি? বিএনপির হাতে ক্ষমতা ছেড়ে দিলেই তো ল্যাটা চুকে যায়। ডক্টর ইউনূসের তো এখন সেটাই করা উচিত। তবে বিএনপি এবার কোনোভাবে যদি ক্ষমতায় আসে তাহলে জামাত শিবিরের কি পরিস্থিতি হবে তা ভাবলেই গা শিউরে ওঠে। খেয়াল করেন, সম্প্রতি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান স্পষ্ট করেই বলেছেন, যারা ৫ আগস্ট ঘটিয়েছে সেই কালো শক্তি হলো জামাত শিবির। সার্জিস হাসনাতরা ছিল এখানে অভিনেতা। গুরুত্বপূর্ণ বিষয় হলো, জামাত শিবিরকে কালো শক্তি হিসাবে অপরায়ণ ও নিঃশেষ করার বয়ান বা প্লট প্রস্তুত, বন্দুকের নল জামাত শিবিরের দিকেই তাক করা। ঠিক এই প্রক্রিয়াতেই আওয়ামী লীগ জামাত শিবিরকে ডিহিউম্যানাইজ করেছিল। বিএনপি আর ছাত্রদল ৫ আগস্টের পরপরই এসব শুরু করেছে। কিন্তু জামায়াতের বিরুদ্ধে এই অপরায়ণ ও নির্মূলীকরণের রাজনীতির বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে না। কেউ বলবে না আপনি জামাত শিবিরকে কালো শক্তি বলতে পারেন না, এটা নিতান্তই নয়া ফেসিবাদের পদধ্বনি। কেউ তারেক রহমানকে বলবে না আপনি কেন ফজলুর রহমানকে কথা বলার জন্য দল থেকে বহিষ্কার করছেন না। আসলে তারেক রহমানদের এটাই নীতি, এটাই রাজনীতি। এখানে যেমন আগামী দিনে লীগ বিএনপি কুসুম কুসুম সম্পর্কের ব্যাপার আছে, তেমনই আছে ডাকসুর রাজনীতি। কমরেড মাহমুদ লিখেছেন, ঢাবি ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুর রহমান খান একজন জুলাই যোদ্ধা, সেই হিসাবে শিক্ষার্থীদের নিকট থেকে ভোট চাচ্ছে, আর লীগের ভোটগুলো পাওয়ার জন্য ফজলুদের দিয়ে জুলাই বিরোধিতা করা হচ্ছে। সবই আসলে তারেক রহমানের পরিকল্পনা, তারই খেলা। যেখানে যেটা দরকার সেখানেই সেটা হচ্ছে।
ঢাবিতে জুলাই যোদ্ধার ভোটের জন্য আবিদ আর লীগের ভোটের জন্য ফজু। ফজুকে নিয়ে আবিদের কোনো মন্তব্য শুনেছেন? দেখুন, ঢাবির সব অ্যাক্টিভিস্ট ফজুর প্রতি ঘৃণা জানাচ্ছে। এখানে আবিদদের পাবেন না। কেউ দেখাতে পারবেন আবিদরা একটা প্রতিবাদ জানাইছে? পারবেন না। আবিদরা লন্ডনের সুতায় বাঁধা, যেমনে নাচায় ওরা তেমনেই নাচে। সেই সুতার একদিকে আবিদরা, অন্যদিকে হলো ফজলুর রহমানরা। একদিকে জুলাই বিপ্লবের পক্ষের শক্তিদের নিকট থেকে ভোট চায়, অন্যদিকে ফ্যাসিস্ট লীগের থেকেও ভোট চায়। ফ্যাসিস্টদের নেতা হিসেবে ফজলুর রহমানদের কাজে লাগানো হয়েছে। মাহমুদ বলেন, আমার কথা সত্য না হলে ফজলু এখনও কিভাবে বহাল তবিয়তে দলে থাকে? তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। যে দলের নেতারা জুলাইকে কালো শক্তি মনে করে, সেই দলের ডাকসু প্রার্থীদের বয়কট করুন। ওরা অন্যের সুতোয় বাঁধা, নিজেদের কাজ করার ক্ষমতা তাদের নেই। নেটিজেনরা বলছেন, বিএনপির ভয়ঙ্কর চেহারা নিয়ে রুমিন ফারহানার বার্তা আর ফজলুর রহমানের হুমকি একই সুতোয় গাঁথা। এখানে মূল খেলাটা ভোটের। লীগের ভোট তারা ডাকসুতে যেমন টানতে চায়, তেমনই চায় জাতীয় নির্বাচনেও। এবার সিদ্ধান্ত আপনার, বিএনপি ছাত্রদলের মাধ্যমে কি আওয়ামী লীগ পুনরায় ফিরে আসবে বাংলাদেশে, নাকি আসবে না? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।